মামাসি রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি দেখাবো এগ সয়াবিন রোল। তার জন্যে আমি ময়দা নিয়েছি 500 গ্রাম। এবার ওর মধ্যে 2 টেবিল চামচ সাদা তেল ও স্বাদ মতো নুন দিয়ে অল্প অল্প করে দুধ দিয়ে ময়দাটা মেখে নিয়েছি। এবার সয়াবিনটা নুন দিয়ে সেদ্ধ করে নেব। আর রোল বানানোর জন্য এইভাবে শসা, পেঁয়াজ, লঙ্কা কেটে রাখবো। সয়াবিনটা সেদ্ধ হয়ে গেছে। এবার এর জলটা নিংড়িয়ে এতে দিয়ে দেব নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, কর্নফ্লাওয়ার। তারপর এটাকে ভালোভাবে মেখে নেব। কড়াইতে গরম করে রাখা তেলে সয়াবিনগুলো ভেজে নেব। এবার কড়াইতে তেল দিয়ে গরম করে রসুন বাটা, পেঁয়াজের রস, আদার রস, হলুদ, অল্প নুন, লঙ্কা কুচি ও একটু জল দিয়ে ভালোভাবে কষিয়ে সয়াবিনগুলো দিয়ে দেব।
জলটা শুকিয়ে গেলে এতে সয়া সস ও রেড চিলি সস দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। এরপর ময়দার ডো থেকে লেচি কেটে রুটির মতো বানিয়ে নেব। সব রুটিগুলো শুকনো খোলায় হাফ সেকে নেব। এবার ফ্রাইং প্যানে অল্প তেল দিয়ে একটা করে ডিমে অল্প নুন দিয়ে ফেটিয়ে ঢেলে দেব। তারপর একটা করে রুটি ওর পরে দিয়ে দেব। দুপাশ ভালোভাবে ভেজে তুলে নিয়ে ওর মধ্যে কেটে রাখা শসা, পেঁয়াজ, লঙ্কা কুচি, সয়াবিন, বিট নুন, গোলমরিচ গুঁড়ো, লেবুর রস ও সস দিয়ে এইভাবে রোল বানিয়ে নিলাম। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ আমার পাশে থাকবেন।